নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবারের দিন, আর সময় হচ্ছে রাত এখন 8টা 8:15টার মতন বাজে। ও চলে আসছিল অফিস থেকে, আর আমরা একটু বেরিয়েছি বাজারে। আমি হচ্ছে ছোট ছোট লাল টিপ পরতে খুব পছন্দ করি, আর কয়েকদিন ধরে মানে শেষ হয়ে গেছিলো, তো মেরুন কালারের যে টিপগুলো হয় সেটা পরছিলাম, তো ওটা না একদমই আমার মুখে মানায় না, তো ভাবলাম চলো নিয়ে আসি, তো যার জন্যেই বেরিয়েছি। কালকে হচ্ছে 15ই আগস্ট, যার জন্যে হচ্ছে দোকানে ভর্তি ফ্ল্যাগগুলো রয়েছে, তো ও হচ্ছে গাড়ির জন্য সেটিই দেখছিল। চলুন বাড়ি চলে এসেছি। এটি হচ্ছে নেক্সট দিন, আজকে হচ্ছে 15ই আগস্ট, সকাল এখন 11টা বাজে। আজকে হচ্ছে সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। সকাল বলতে ওই 11টার দিকে বেরিয়েছি। আর দেখুন ওই বাইকের উপরে কি সুন্দর ফ্ল্যাগটি, বিশাল বড় সাইজের ছিল। আর আমরাও এই যে ছোট্ট একটি হচ্ছে ফ্ল্যাগটি বাইকে দিয়েছি, কারণ হচ্ছে 15ই আগস্ট সবার আজকে হচ্ছে গাড়িতে বাইকে হচ্ছে ফ্ল্যাগটি তো থাকবেই। আর আজকের দিনে ফ্ল্যাগ না লাগালে কি হয় বলুন তো। ছোট্ট একটি ফ্ল্যাগটি নিয়েছিল, সকালবেলা বেঁধে নিয়েছে। বাড়ি থেকে রওনা দিলাম সকাল 11টার সময়। আর আজকে হচ্ছে এটি হচ্ছে শুকনার ফরেস্টটি, আমরা এখান থেকেই হচ্ছে পাহাড়ের দিকে যাই। ও আজ বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে মানে বাড়ি থেকে রওনা দিলাম darjeeling য়ের উদ্দেশ্যে। দাঁড়ান, সকাল সকাল তো বেরিয়েছিলাম ছোলা, তারপরে হচ্ছে খেজুর, জল, বিস্কুট খেয়ে। এখন প্রায় হচ্ছে 11:45টার মতন বাজে। রাস্তাতে দাঁড়িয়ে পড়েছে কিছু খাবো বলে। আর এখানে হচ্ছে প্রতিটি দোকানে রুটি লুচি কিছুই পাওয়া যাচ্ছে না, চাউমিন মোমো এগুলো। আর সকাল সকাল না এগুলো খেতে ভালো লাগে না, তাও এখন 11:45টার মতন বাজে। এই যে ভেজিটেবল চাউমিন নিয়েছে ও, আর আমিও বললাম যে সকাল সকাল আর চিকেন আর ডিমের খেতে মন চাচ্ছে না, তাহলে ভেজিটেবলটাই খাই, মানে ভেজ চাউমিন যেটি সেটা। চলুন খাওয়া দাওয়া শেষ করে এবার বেরিয়ে পড়েছি। এখনও কিন্তু আমরা পাহাড়ে উঠিনি, আমরা এখনও কিন্তু শিলিগুড়িতেই রয়েছি। আমাদের হচ্ছে আজকে বাড়ি থেকে বেরোতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে। আমাদের শিলিগুড়ি থেকে হচ্ছে বাইকে করে যখন আমরা darjeeling যাই, ওই 3 ঘন্টা 3.5 ঘন্টার মতন লাগে সময়। যদি রাস্তা একটু ফাঁকা থাকে, ভালো থাকে, তাহলে তো ঠিক আছে, তার চেয়ে কম সময় পৌঁছায় যাই। কিন্তু আজকে হচ্ছে গোটা পাহাড়ে জুড়ে এত পরিমাণে ট্রাফিক আর জ্যাম ছিল। দেখুন রাস্তা থেকে যাওয়ার সময় মানে আমরা হচ্ছে পাহাড়ে তো প্রায় উঠেই পড়েছি, কিন্তু এখন পর্যন্ত kurseong-এও ঢুকতে পারিনি। রাস্তায় দেখুন কি সুন্দর ছোট্ট ঝর্ণা। এই ঝর্ণার যে জলগুলো না, এগুলো একদম পাহাড়ের উপর থেকে কিন্তু জলগুলো আসছে, এগুলো কিন্তু একদম পরিষ্কার জল। তারপরে সেখান থেকে বেরিয়ে প্রায় অনেকটা মিনিট 10-15 মিনিটের পর একটু এগোয় গিয়ে রাস্তার মধ্যেই দেখছি বিশাল বড় একটি এই ঝর্ণাটি।
দেখুন কত বড়, অপূর্ব সুন্দর লাগছে দেখতে বলুন। আর এখানে এত পরিমাণে লোকজন ভিড় করেছিল মানে এই সুন্দর একটি দৃশ্য দেখার জন্য। আর একবার আপনারা দেখুন জলটি মানে এত উঁচু থেকে আসছে, মানে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর ও হচ্ছে রাস্তার ওই সাইডে, কারণ আজকে পাহাড়ে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। তো আমি এই জায়গাটার নাম আসলে ভুলে গেছি। এখনও কিন্তু kurseong পৌঁছাতে আমাদের ঘন্টা মানে আধ ঘন্টার মতন সময় লাগবে। তো এই রাস্তার মধ্যে সুন্দর এই ঝর্ণাটি দেখে দাঁড়িয়ে পড়লাম। ও হচ্ছে রাস্তার ওই পারে গাড়িটি পার্ক করে দিয়েছে, কারণ পাহাড়ের রাস্তা তো একটাই থাকে, মানে যাওয়া আর নামার, ওঠা আর নামার মানে একই রাস্তা থাকে। তো পাহাড়ে গেলে গাড়ি কিন্তু এদিক ওদিক রাখা একদমই চলবে না, একদম বুঝে শুনে নিয়ম মেনে গাড়ি রাখতে হয়, যার জন্য গাড়ি পার্ক করে চলে এসেছে। আসা মাত্র হচ্ছে ও হচ্ছে ওর ফোনে একটু ছবি তুলছিল, তো আমাকে ওটাই দেখাচ্ছে যে দেখো ছবি তুলেছি। ও কিন্তু খুব সুন্দর ছবি তুলে জানেন, আর ওর তোলা ছবিগুলো কিন্তু আমি ফেসবুকেও আপলোড করি, আপনারা অবশ্যই দেখবেন। দেখুন কি সুন্দর ও হচ্ছে ওর ফোনে মানে স্লো মোশন যে ভিডিও হয় না সেটা করেছে এই ঝর্ণার, কি সুন্দর লাগছে দেখতে। আর এই পাহাড়টি মানে এই জলটি এত উঁচু থেকে আসছে, আমি সেটাই আপনাদেরকে একবার দেখাচ্ছি দেখুন। আর কি পরিমাণে লোকজন ওই ঝর্ণার মধ্যে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমার কিন্তু একটুকুও সাহস হচ্ছে না যে আমি গিয়ে ওখানে দাঁড়াই, মানে জলের ফোর্সটা এত বেশি ছিল যে ভয় লাগছিল। চলুন, আমাদেরও অনেকক্ষণ দাঁড়ানো হয়েছে, প্রায় ওই মিনিট 7-10 মিনিটের মতন দাঁড়িয়েছিলাম, তারপরে রওনা দিচ্ছি, কারণ হচ্ছে অনেকটা দূরে যেতে হবে আর সময় হচ্ছে তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর আমরা হচ্ছে আজকে দেরি করে বেরিয়েছি, আবার আজকেই হচ্ছে রিটার্ন আসবো, যার জন্যে তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। আর একবার এই পাহাড়ের আজকের ওয়েদারটি এত সুন্দর, আমাদের শিলিগুড়িতেও আজকে সকাল সকাল রৌদ্র হয়েছিল, তা ভাবছিলাম পাহাড়ে গিয়েও গরমই হবে, কিন্তু একবার দেখুন জাস্ট। আমরা যখন শীতের সময় পাহাড়ে যাই, শীতের সময় আমাদের হচ্ছে মাসে 2 থেকে 3 বার তো পাহাড়ে যাওয়া তো হয়েই যায়, এত ভালো লাগে আমার শীতের সময় পাহাড়ে যেতে। আর পাহাড় হচ্ছে আমাদের একটি ভালোবাসার জায়গা, আর আমরা দুইজনই হচ্ছে ঘুরতে খুব খুব ভালোবাসি, আর বাইকে হলে তো কোনো কথাই হবে না। তো শীতের দিন যখন যাই তখন হচ্ছে ঠিক এরকমই আবহাওয়াটা থাকে, একদম এরকমই ওয়েদার, মানে একদম পাহাড়ের বুকে হচ্ছে একেবারে মানে চারিদিকে কুয়াশায় ভর্তি, মানে একদম মেঘের ভেতরে ঢুকে আমরা চলে যাচ্ছি, এত এত সুন্দর লাগে ওই ফিলিংসটা। কিন্তু আজকে গিয়ে যে আমি এত সুন্দর এই ওয়েদারটি দেখতে পারবো আমার একদম ধারণার বাইরে। দেখে মনটি তো একদম খুশি হয়ে গেছে, আপনারাই দেখুন। আর আজকে হচ্ছে পাহাড়ে বললাম না প্রচুর পরিমাণে ভিড়, কারণ হচ্ছে আজকে শুক্রবার, কালকে শনিবার আর রবিবার, টানা 3 দিনই ছুটি। আর একবার রাস্তার অবস্থা দেখুন, যারা উঠবে তারা হচ্ছে মানে ওরা আটকেই রয়েছে, আস্তে আস্তে করে এগোচ্ছে। আর আমরা তো যেহেতু দুই চাকায় আছি বাইকে, তো পায়ে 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 করে চলে যাচ্ছি। তো দুই চাকা থাকার কিন্তু এটিই সুবিধা, আমার ভালো লাগে। আর কোনো ওকেশনে যদি আপনারা চার চাকা নিয়ে যদি বেরিয়েছেন কোথাও পাহাড়ে বা এদিক ওদিক যেখানেই, তাহলে তো ট্রাফিক 100%ই থাকবে। আজকে তো গোটা পাহাড়ে জুড়ে এত ট্রাফিক পেয়েছি, এত ট্রাফিক পেয়েছি যে কিচ্ছু বলার নেই। যেখানে হয়তো 3 ঘন্টা 2.5 ঘন্টা সময় লাগবে, সেখানে আমাদের আজকে 4 থেকে 4.5 ঘন্টা লেগে গেছে। কিন্তু সেটাও মেনে নেওয়া যায়, এত সুন্দর ওয়েদার যখন থাকে না তখন সব কিছুই মেনে নেওয়া যায়, আপনারাই বলুন। আর দেখুন কি সুন্দর, এক পাশে হচ্ছে চা পাতার বাগান আর এক সাইডে হচ্ছে পাহাড়, মাঝখানে হচ্ছে রাস্তা, সবাই হেঁটে হেঁটে পাহাড়ে উঠে যাচ্ছে। এই দৃশ্যটা খুবই সুন্দর লাগছে। চলুন আরও 5-7 মিনিট, তারপরে হচ্ছে আমরা kurseong-এ ঢুকবো। চারিপাশের আবহাওয়াটা দেখে আপনাদের হয়তো মনে হবে যে প্রচুর পরিমাণে ঠান্ডা রয়েছে, কিন্তু বিশ্বাস করুন এত চারিপাশে কুয়াশা রয়েছে, তবে ঠান্ডা তেমন লাগছে না। একদম হালকা হালকা যে ঠান্ডা হয় সেটা কিন্তু ফিল করতে পারছি, কিন্তু খুব ভালো লাগছে।
কোয়াশের গাছ একদম জঙ্গল হয়ে আছে এখানে, তাই না? আর এই কোয়াশগুলো খেতেও কিন্তু দারুণ টেস্ট। এই যে কোয়াশের গাছ, এগুলো ভেতরে ভেতরে কোয়াশ আছে কিনা জানি না।
চলুন এবার কথা বলতে বলতে আমরা kurseong-এও ঢুকে পড়েছি। এবার আমরা ডিসাইড করলাম যে এখানে কিছুক্ষণ রেস্ট নেব, তারপরে দেখি কোথায় যাওয়া যায়। তাহলে আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও আপনাদের সঙ্গে নতুন কোনো ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।